আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে ডোনেশন করবেন বা টাকা পাঠাবেন সেই প্রসেসটুকু মূলত আমি আজকে ভিডিওতে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোনে bkash অ্যাপসে প্রবেশ করবেন। তো bkash অ্যাপসে আপনারা পিন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো bkash অ্যাপসে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডোনেশন, এটার উপরে ক্লিক করবেন। তো ডোনেশনে আসার পরে আপনারা এখান থেকে এই যে চার নম্বরে দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনুদান দিচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আরও জানতে, তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তো এটার উপরে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে হচ্ছে আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান তাহলে এটার উপরে ক্লিক করবেন। আর যদি শেয়ার করতে চান তাহলে এখানে আপনার নাম লিখবেন। তারপরে নিচের বক্সে আপনারা আপনাদের ইমেল আইডি দিবেন। তারপরে কত টাকা অনুদান দেবেন এটা অবশ্যই দিতে হবে। তো আমি প্রথমে আমি আমার পরিচয় শেয়ার করতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমার পরিচয়টা গোপন থাকুক। তো আমি কত টাকা অনুদান দেব এটা আমি এখানে লিখে দিচ্ছি। তারপরে আমি রোবট নই এই বক্সের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা আসতে পারে। তো এটার উপরে আপনারা এই এই ক্যাপচাটা আপনারা পূরণ করে নেবেন। তো আমি এখান থেকে আমি ক্যাপচাটা পূরণ করে নিচ্ছি। তো তারপরে আমি অনুদান এটার উপরে ক্লিক করব,
ওয়ান is to two তো চাইতে দিলে খাইতাম না।
খাওয়ান যাবো, পেট ভরে খাওয়ান লাগতো না।
আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি এখানে পিন নাম্বার দিয়ে দিব, bkash
আপনারা একটা কাম করুন, ওয়ান is to ওয়ানই খাইলেন তিনজনে।
bkash এর পিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিব।
আরে ভাই, বুঝুন তো লাগবো পরে যে কোনো কিছু দাম
তারপরে পিন নাম্বার দেওয়ার পরে আপনারা এখান থেকে কনফার্ম এটার উপরে ক্লিক করবেন।
ওয়ান is to one আপনারা তিনজন খাইলেন।
ক্লিক করার পরে আপনাদের অনুদানটা ডোনেশন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে উদারতা আহ্বান জানাবো বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা এরকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।